আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর হিন্দু শাখার আমির হচ্ছে কে? এ পেনিস ভট্টাচার্য। বাংলাদেশের মধ্যে যত ধরনের মব ভায়োলেন্স হয়েছে তার 70 থেকে 80% দায়ী হচ্ছে এই পেনিস ভট্টাচার্য। সে বাংলাদেশের মধ্যে ভিডিওর মাধ্যমে জঙ্গি উৎপাদন করছে। যারা ছাত্র তাদের মধ্যে জঙ্গি ভাবাপন্ন কিছু জিনিস ঢুকিয়ে দিচ্ছে তার বক্তব্যের মাধ্যমে। তাকেই আমরা কিন্তু মাথায় বসিয়েছি তার ভিডিও দেখে দেখে। তাকে যদি আমরা ইগনোর করতাম, তার ভিডিও না দেখতাম, মিলিয়ন মিলিয়ন ভিউজ পাইয়ে না দিতাম, তাহলে বাংলাদেশে এই পরিস্থিতি সে সৃষ্টি করতে পারত না। জঙ্গি মতাদর্শের একটা পক্ষের আদর্শ নাকি এই পেনিস ভট্টাচার্য। তার কাজ হচ্ছে ফ্রান্সে বসে বসে মানুষকে জাউরার ঘরে জাউরা বলা, ওকে জয় বাংলা করে দাও, তাকে জয় বাংলা করে দাও। কিন্তু সে ভুলে গিয়েছে সে এক নাম্বারের জাউরার ঘরের জাউরা। সে যদি জাউরার ঘরের জাউরা না হতো, সে 2 নাম্বার ওষুধ দিয়ে ব্যবসা করে কোটি কোটি টাকা হাতিয়ে মানুষ মেরে বিদেশ পালিয়ে যেত না। তার মতো জাউরার ঘরের জাউরা বাংলাদেশে আর জন্মগ্রহণ না করুক। এসব জাউরার ঘরের জাউরা নিজে জাউরা হয়ে অন্যরা বলে জাউরার ঘরের জাউরা। এই জাউরার ঘরের জাউরারে যে জয় বাংলা করে দিতে পারবে সেই কিন্তু অরিজিনাল বীর হবে। কারণ এই জাউরার ঘরের জাউরারে এখন মেরে ফেলা কর্তব্য হয়ে গিয়েছে, কারণ সে বাংলাদেশে অনেক মানুষকে মেরে ফেলেছে। এখনো কিন্তু মব ভায়োলেন্স ঘটিয়ে বাংলাদেশের অনেক মানুষকে মেরে ফেলার জন্য উস্কিয়ে দিচ্ছে। ভালো ভালো লোককে বলতেছে জাউরার ঘরের জাউরা, মাসুদ কামালকে গালি দিচ্ছে, তারেক জিয়ারে গালি দিচ্ছে, শেখ হাসিনাকে গালি দিচ্ছে। এই বলদার ঘরের বলদা, জাউরার ঘরের জাউরা, নিজের নাই ঠিক, আর ফ্রান্সে বসে করতেছে ফাঁকাফাঁকি। এটা বাংলাদেশে আসি ফাঁকাফাঁকি কর না। তুই কয়দিন আগে তোর পেনিসের অপারেশন করাইছস, ওগুলা আবার ফেসবুকে দিচ্ছস। তোর নামই তো বেটা পেনিস ভট্টাচার্য, তোর আবার অপারেশন করা লাগে নাকি? মেয়েদের সাথে বেটা নোংরামি করস বিভিন্ন ভিডিওর তে এসে এসে। তোকে আবার বাংলাদেশের অনেক আলেম ওলামা আইডল মানে, অনেক জঙ্গি তোরা আইডল মানে। বেটা তুই তো বেটা নরকের কীট। তোর ভিডিও দেখে কে? যারা ওর ভিডিও দেখেন, যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় ওগুলো ইগনোর করেন। ওসব গুরুত্বপূর্ণ বিষয় বলে আপনাদের মাইন্ডকে গ্র্যাব করে ওই যেগুলো স্বার্থ হাসিল করা ভিডিও ওগুলো মাঝখান দিয়ে ঢুকে দেয়। কারণ তার ভিডিওর লেন্থ তো আপনার 15 থেকে 20 মিনিট। এই জাউরার ঘরে জাউরা 5 মিনিট গুরুত্বপূর্ণ কথা বলে জনগণের অ্যাটেনশন গ্র্যাব করে, আর 10 মিনিট তার স্বার্থ হাসিলের কথা বলে, মানুষকে গালাগালি করে। এই গালাগালি করে করে এ ইলিয়াস, এই পেনিস ভট্টাচার্য বাংলাদেশ ধ্বংস করেছে। এদের এজেন্ডাই হচ্ছে এটা। এরা জাস্ট মজা নেয় জনগণের সাথে, দেখে আমি এটা বললে এটা হয় নাকি, হয় কিনা, ওইটা বললে হয় কিনা। এরা আসলে একটা পেইড এজেন্ট।
এরা জামাত কি, মুসলিম কি, হিন্দু কি, এদের কোনো ধর্মই নেই। এরা হচ্ছে নরকের কীট। এরা আল্লাহ খোদা কাউকে বিশ্বাস করে না, জাতীয় বাটপার এরা। এদেরকে এখনই বয়কট করেন, এদেরকে এখনই দমন করতে হবে। এসব জাউরার ঘরে জাউরার ভিডিও দেখা বন্ধ করতে হবে। যারা সাবস্ক্রাইব করছেন আনসাবস্ক্রাইব করতে হবে। এদের ভিডিও দেখে কোনো ফায়দা নেই। এরা আপনাদেরকে 5 মিনিট ভালো কথা বলে ব্রেনওয়াশ করবে, 10 মিনিট দেশ ধ্বংসকারী কথা বলবে, ওরে গালি দিবে, তারে গালি দিবে। এদের জ্ঞানটাকে ভালো কাজে ব্যবহার করতেছে না, আপনাদেরকে ব্রেনওয়াশ করার কাজে ব্যবহার করতেছে, দেশ ধ্বংস করার কাজে ব্যবহার করতেছে। এর কথা শুনে আপনারা কি ফায়দা পেয়েছেন আমারে বলেন তো? দেশের কি উন্নয়নমূলক কথা বলেছে? তার কোনো উন্নয়নমূলক কথা আছে? আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন তো। সে আর্মির ব্যাপারে কথা বলে, ওর ব্যাপারে কথা বলে, ওর ডিটেলস এনে কথা বলে। আরে বেটা, তোর ডিটেলস এনে দেখা না জনগণকে, আমি এই করেছি দেশের জন্য, ওই করেছি, সেই করেছি। তার তো ভালো কাজ বলতে বাংলাদেশে কিছুই নেই, তার ডিটেলস বলতে কিছুই নেই। তার ডিটেলস কি আছে? মানুষ হত্যা করা ছাড়া, 2 নম্বর ওষুধ বিক্রি করা ছাড়া। এই জাউরার ঘরের জাউরারা আপনারা এখন থেকে বয়কট করেন, তার কোনো ভিডিও দেখবেন না, তাকে আনসাবস্ক্রাইব করেন। বিএনপি, আওয়ামীলীগ, জামাতি, বামাতি যত দল আছে সকল আনসাবস্ক্রাইব করেন, সকল ভিডিও দেখা বন্ধ করেন। সোজা হয়ে যাবে বাংলাদেশ, আর জঙ্গিবাদ সৃষ্টি করতে পারবে না, মব ভায়োলেন্স সৃষ্টি করতে পারবে না। আপনাদের মতো হুজুগে বাঙালির কারণ আজকে এসব পিনাকি সৃষ্টি, এসব ইলেকশনের সৃষ্টি। এদেরকে এখনই বয়কট করেন, এরা না দেশ ধ্বংস করে দিবে, দেশের মধ্যে গৃহযুদ্ধ লাগিয়ে ছাড়বে। ধন্যবাদ সকলকে।